সন্তানকে হারানোর পর, হারানো সন্তানকে পাওয়ার পর মা যতটা না খুশি হয়, এর চেয়ে হাজার লক্ষ কোটি গুণ বেশি খুশি হয়। গুনাহগার বান্দা যদি বলে, মালিক আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও, মালিক এতই খুশি হয় তার জীবনের গুনাহগুলো মাফ করে তার ঠিকানা আল্লাহ জান্নাতবাসীদের সাথে করে দেয়। শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করে, শয়তান বলে ওপেন চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ, আপনার ইজ্জতের কসম, আপনার সম্মানের কসম, যেই আদমের কারণে আমি জান্নাত থেকে বের হইলাম, আদমের প্রত্যেকটা সন্তানকে আমি জাহান্নামে নিয়ে ছাড়বো। আল্লাহকে চ্যালেঞ্জ করে মিয়া, শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করে, আল্লাহ পাল্টা চ্যালেঞ্জ করলেন, আমার ইজ্জতের কসম, আমার সম্মানের কসম, তুমি যেহেতু আমার সাথে চ্যালেঞ্জ করেছো, যাও আমি আল্লাহ তোমার সাথে চ্যালেঞ্জ করলাম। তুমি বলতেছ জাহান্নাম বাড়ানোর জন্য আদমের সন্তানদেরকে সঙ্গে নিয়ে জাহান্নামে যাবা, যাও আমি আল্লাহর ইজ্জতের কসম, আমি আল্লাহর সম্মানের কসম, আদম সন্তান সারা জীবন অপরাধ করেছে, গুনাহ করেছে, মৃত্যুর আগে যদি একবার বলে মালিক আমার ভুল হয়েছে মাফ করে দাও, আদমের ওই সন্তানটাকে ক্ষমা করে তাকে জান্নাতে পৌঁছায় দিব। আমি গুনাহগার, তাতে কি হয়েছে, আমি তো আল্লাহর গোলাম, আল্লাহ আমাকে মাফ করবে। আমলের বিনিময়ে আমি জান্নাতে যাব এটা আমি কল্পনা করতে পারি না, কিন্তু মালিক আমার প্রতি দয়া করবে। এত ভয় পান কেন? মালিক আপনাকে জান্নাত দিবে, আপনি তো উম্মতে মুহাম্মাদি, আল্লাহ আপনাকে জান্নাত দিবে। আরে ভাই, আল্লাহ শয়তানের সাথে চ্যালেঞ্জ করছে যে আমার গোলাম রে আমি জান্নাত দিবই দিব। শয়তানের সাথে চ্যালেঞ্জ করছে, আপনাকে আল্লাহ জান্নাত দিবে, এটা শয়তানের সাথে চ্যালেঞ্জ করেছে, তাহলে আপনি ভয় পান কেন? শয়তান যখন আল্লাহ নাফরমানি করেছিল, আল্লাহ তাআলা শয়তানকে বের করে দিয়েছে, যা বেটা তুই নাফরমানি করলি। শয়তান তখন আল্লাহকে বলছিল, আল্লাহ আমি যে তোমার এত ইবাদত বন্দেগী করেছি, আমাকে বের করে দিয়েছ, তাহলে আমাকে কি দিলা তুমি, আমাকে তুমি কি দিয়েছ? আল্লাহ শয়তানকে বলল যে তুই কি চাস, তুই কি চাস? শয়তান বলছিল, আল্লাহ আমাকে কিয়ামতের আগ পর্যন্ত হায়াত দাও। আল্লাহ বললেন, যা বেটা দিলাম। আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা করে দাও, যা দিলাম। যেই আদমের কারণে আমি জান্নাত থেকে বের হইলাম, আদমের যত সন্তান হবে, আদম সন্তানের শিরায় উপশিরায়, শিরায় উপশিরায় যেন আমি ঢুকতে পারি, তাদেরকে যেন আমি ধোকা দিতে পারি, আমাকে সেই ক্ষমতা দাও। আল্লাহ বললেন, যা বেটা দিলাম। এইবার শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করে, শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করে, শয়তান বলে ওপেন চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ, আপনার ইজ্জতের কসম, আপনার সম্মানের কসম, আল্লাহ এইবার আপনি জাহান্নাম বাড়াইতে থাকেন, কারণ যেই আদমের কারণে আমি জান্নাত থেকে বের হইলাম, আদমের প্রত্যেকটা সন্তানকে আমি জাহান্নামে নিয়ে ছাড়বো।
আল্লাহকে চ্যালেঞ্জ করে মিয়া, শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করে, আল্লাহ পাল্টা চ্যালেঞ্জ করলেন, আমার ইজ্জতের কসম, আমার সম্মানের কসম, তুমি যেহেতু আমার সাথে চ্যালেঞ্জ করেছো, যাও আমি আল্লাহ তোমার সাথে চ্যালেঞ্জ করলাম। তুমি বলতেছ জাহান্নাম বাড়ানোর জন্য আদমের সন্তানদেরকে সঙ্গে নিয়ে জাহান্নামে যাবা, যাও আমি আল্লাহর ইজ্জতের কসম, আমি আল্লাহর সম্মানের কসম, আদম সন্তান সারা জীবন অপরাধ করেছে, গুনাহ করেছে, মৃত্যুর আগে যদি একবার বলে মালিক আমার ভুল হয়েছে মাফ করে দাও, আদমের ওই সন্তানটাকে ক্ষমা করে তাকে জান্নাতে পৌঁছায় দিব। তো আল্লাহ চ্যালেঞ্জ করেছে শয়তানের সাথে, আল্লাহ শয়তানের সাথে চ্যালেঞ্জ করেছে, দেখ রে শয়তান, গোলাম যদি একবার বলে মালিক আমার ভুল হয়েছে আমাকে মাফ করে দাও, তাহলে তো আমি আদমের সন্তানকে মাফ করে তাকে জান্নাতে পৌঁছে দিব। সন্তানকে হারানোর পর, হারানো সন্তানকে পাওয়ার পর মা যতটা না খুশি হয়, এর চেয়ে হাজার লক্ষ কোটি গুণ বেশি খুশি হয় গুনাহগার বান্দা যদি বলে মালিক আমি ভুল করেছি আমাকে মাফ করে দাও, মালিক এতই খুশি হয় তার জীবনের গুনাহগুলো মাফ করে তার ঠিকানা আল্লাহ জান্নাতবাসীদের সাথে করে দেয়। তো আপনি ভয় পান কেন? শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করে যে আমি আদমের সন্তানগুলোকে সঙ্গে নিয়ে জাহান্নামে যাব, আর আল্লাহ পাল্টা চ্যালেঞ্জ করে মৃত্যুর আগে আদমের সন্তান যদি একবার বলে আল্লাহ মাফ করে দাও, আমি মাফ করে দিব।